আজকে মানে 2025-এ পানির দামে সোফা পাবে, সবগুলা সোফাতেই হচ্ছে ডিসকাউন্ট থাকবে। 3500 টাকা থেকে সোফা শুরু, 3 সিটের গোল্ডেন কালার মধ্যে রাজকীয় একটি সোফা।
খুব সুন্দর একটা সোফা সেট,
হ্যাঁ, চমৎকার কোয়ালিটি ফুল আর্টিফিশিয়াল মধ্যে সবচেয়ে ভালোটাই, 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছর একদম রাবার ফোম, একদম রাবার।
10 বছর গ্যারান্টি সহকারে
এই যে আমি চাপ দিলাম নগদে মানে ওটা,
উঠে যাবে। সামনেও কিন্তু স্টোন দিয়ে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ একদম ওয়াটারপ্রুফ, ব্ল্যাক ডায়মন্ড আছে, কি একদম সলিড ফর্ম দিয়ে বানানো, 100% আপুদের ক্রাশ, জাতির ক্রাশ, আপের ডিজাইনটাও ভিন্ন, সলিড কফি কালার চাচ্ছে।
ভাই রে ভাই, ও ভাই রে ভাই, ভাই রে ভাই, পানি ফোমের ভিতর চলে যাবে না মাশাআল্লাহ।
এই যে দেখেন মানে একদম পানির কিন্তু একদম বন্যা বয়ে গেছে। কি আপনার এই যেটা বাদামি টাইপের মতো, এটা হচ্ছে আপনার হাতিল মডেল,
বাদামি কালার, 10 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে, একদম রিল্যাক্স।
গ্যারান্টি থাকবে। মানে আপনি বসলে এটাতে আর উঠতে মন চাইবে না। 3500 টাকায় যে সোফাটা বলছি এটা 2 2 1 5 সিট, 5টা কুশন থাকবে।
3500 টাকায় যে সোফা 2 2 1।
কফির মধ্যে একটু লাইট কালার বা একটু হচ্ছে আপনার একটু পিঙ্ক আছে।
জি একটু আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের Samia Furniture. আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে রাহিম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকে ভিউয়ার্সদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে মানে 2025-এ পানির দামে সোফা পাবে,
ইনশাআল্লাহ একদম পানির দামে সোফা, মানে অফার মূল্যে থাকবে,
একদম পানির দামে সোফা পাবে, একদম অফার, সবগুলা সোফাতেই হচ্ছে ডিসকাউন্ট থাকবে।
সবগুলো সোফাতে ডিসকাউন্ট থাকবে।
সবগুলা মাত্র 3500 টাকা থেকে সোফা শুরু, 3 সিটের।
ওয়াও চমৎকার ভাই, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, তাহলে সবকিছু ডিটেইলসে বুঝতে পারবেন। শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি 63/1, একদম ফ্লাইওভারের সাথে মেইন রোডের পাশে আমাদের শোরুম।
জি ওকে, আর আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তো দেখেন আমরা ভিডিওই করছি ফ্যাক্টরিতে ভিউয়ার্স।
হ্যাঁ, আমাদের এটা নিজস্ব ফ্যাক্টরি, মানে হ্যাঁ একদম কারখানাতে চলে আসছে।
জি
আর আজকে এমন প্রাইস থাকবে, যারা হচ্ছে মানে যে কোনো শোরুমে যাবে সোফা 30 40 50 হাজার, আজকে অর্ধেকের থেকে কম থাকবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। প্রথমে কোন সোফা সেটটি দেখাচ্ছেন?
আমরা ফার্স্ট হচ্ছে এই সোফাটা দিয়ে দেখাবো।
জি
এটা দেখেন একদম টোটালি হচ্ছে একদম দেখেন গোল্ডেন কালার মধ্যে রাজকীয় একটি সোফা।
খুব সুন্দর একটা sofa set,
হ্যাঁ, চমৎকার একটা ডিজাইন, এই যে কালার গুলা দেখেন, মানে আপনার সোফা যদি এরকম একটা আপনার বাসায় থাকে, মানে আপনার বাসার লুকই চেঞ্জ হয়ে যাবে
2 2 1 5 সিটের সোফা। ভাই রে ভাই, এবং এই যে আর্টিফিশিয়াল লেদারটা, এটা যে কি কোয়ালিটি ভিউয়ার্স, আমি আসলে
ভাই। একদম 100% কোয়ালিটিফুল আর্টিফিশিয়াল মধ্যে সবচেয়ে ভালোটা এটা।
জি খুব সুন্দর।
আবার এটা সেম জিনিসই যারা কাস্টমার অনেকে বলে যে ভাই কম প্রাইজের মধ্যে পাই, সেম কপি আছে, কপি আছে, এটা কোনো গ্যারান্টি নাই।
জি জি কপি আছে, এই লেদারের কপি আছে। জি
আর এটাতে হচ্ছে আমরা একদম গ্যারান্টি সহকারে দেবো, 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি থাকবে,
10 বছর গ্যারান্টি সহকারে দেবেন। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন যে সেম জিনিস আপনারা কমে চাইলে ওনারাও করে দিতে পারবে, সেক্ষেত্রে গ্যারান্টিটা থাকবে না।
গ্যারান্টি থাকবে না।
ওকে, এটা 2 2 1 5 সিট।
জি, এটা এটা
ভাই এটা সম্বন্ধে একটু ডিটেইলসে বলেন, এটা ফ্রেমে কি আছে, সিটে কি ফোম ব্যবহার করেছেন, সবকিছু।
জি জি আমরা হচ্ছে টোটাল আগে ফার্স্টে বলি যেটা ফ্রেমটা কি দিয়ে বানাইছি।
জি
এটা হচ্ছে ফ্রেমটা হচ্ছে আপনার গর্জন ফ্লাই মেহগনি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, এবং কিটা যে আমরা ফর্মটা ইউজ করছি যে দেখেন, মানে এই যে একদম রাবার ফর্ম।
জি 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 একদম রাবার ফোম, সলিড ফোম।
হ্যাঁ, অনেকে বলে যে ভাই একদম সলিড, জোর তোলা কোনো এটাতে নাই।
জি
আর এখানে অনেকে বলে যে ভাই জোর তোলা দেয় অনেকে সোফা বানায়, যারা কম দামে বেচে তাদের কাছে এটা পাবেন আমাদের সলিড রাবার ফর্ম।
জি জি
এই যে হাতুলে যারা দিচ্ছে আপনি এখানেও কিন্তু বসতে পারবেন, একদম রাবার।
জি
এই যে আমি চাপ দিলাম নগদে মানে ওটা উঠে যাবে, কোনো ইয়া নাই, লেট নাই এটাতে ওঠার জন্য।
উঠে যাবে। জি চমৎকার।
সেক্ষেত্রে হচ্ছে যে ব্যাক সাইডে স্টোনের কাজ করা আছে, অনেকে আবার চিন্তা করতে পারে যে হ্যাঁ উঠে যায় কিনা।
জি স্টোন টানলে উঠে যায় কিনা,
এই যে দেখেন, এই যে দেখেন আমার হাতে একদম দাগ স্পট পড়ে যাবে, উষ্ণ উঠবে না।
দাগ পড়ে যাবে কিন্তু স্টোন উঠবে না, খুব মজবুত করে।
এটা হচ্ছে ভিতরে হচ্ছে রক সুতা দিয়ে করা হয়েছে একদম, মানে এটা গ্যারান্টি সহকার দিতে পারি।
জি চমৎকার। আর সামনে যে একটা চাপ দিয়েছেন কাঠের মতো উডের,
এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান MDF বুটের লেগার সার্জিক্যাল করা, গুণ পোকা ধরার কোনো চান্স নাই, চান্স নাই।
ওয়াও, কোনো চান্স নাই। দেখতে পাচ্ছেন MDF এর, এবং সামনেও কিন্তু স্টোন দিয়ে সুন্দর একটা ডিজাইন করা রয়েছে, গোল্ডেন এবং লেমন কালারের একটা সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ হ্যাঁ, লেমন কালারের মধ্যে
2215 সিট গ্যারান্টি আছে সোফা সেটে 10 বছর।
10 বছর গ্যারান্টি, 10 বছর।
এই আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি আছে
হ্যাঁ, আপনার আর্টিফিশিয়াল লেদার সোফার গ্লাস গ্যারান্টি, আপনার হচ্ছে কার্ডের গ্যারান্টি 10 বছর টোটাল,
10 বছর, টোটালটার উপরে 10 বছরের গ্যারান্টি রয়েছে। এগুলা কি ওয়াটারপ্রুফ ভাই?
একদম ওয়াটারপ্রুফ। আমরা হচ্ছে ভিডিও দেখতে থাকেন, আমরা দেখাই দিব, কোনো একটা সোফাতে পানি দিয়ে একদম ওয়াশ করে দেখাই দিব।
পানি দিয়ে ওয়াশ করা যাবে ইনশাল্লাহ।
সবগুলা সোফাই হচ্ছে আজকে ওয়াটারপ্রুফ থাকবে, সবগুলো আমরা আজকে যা দেখাবো।
ওয়াটারপ্রুফ সবগুলা সবাই ওয়াটারপ্রুফ,
3500 টাকাতে সোফা কিনবেন 3 সিট, এটা ওয়াটারপ্রুফ, আপনি ছাদে রেখে ইউজ করতে পারবেন।
ওয়াটারপ্রুফ মাশাল্লাহ চমৎকার। এইটা 2215 সিট ভাই, প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
এরপরে ভাই,
তারপর চলে যাবে যে আমাদের ব্ল্যাক ডায়মন্ড আছে, দেখেন
ভাই রে ভাই দেখেন একদম গর্জিয়াস চমৎকার।
মানে আমরা জানি মানে 90% মানুষই কিন্তু ব্ল্যাক পছন্দ করে, আবার যদি ব্ল্যাকের সাথে গোল্ডেন কালারটা পরে তখন কিভাবে হবে?
জি একদম থাকে তাহলে তো কোনো কথাই নাই ভিউয়ার্স দেখেন।
মানে আপনার বাসায় সোফা নেবেন, মানে আপনার বাসায় যে কোনো সাইডেই রাখেন না কেন, মানে আপনার বাসার লুকই চেঞ্জ হয়ে যাবে, এরকম এরকম সোফা নেবেন, সুন্দর।
জি লুকই চেঞ্জ হয়ে যাবে। দেখেন কত সুন্দর এগুলো। এই যে গোল্ডেন দিয়েছেন এগুলো কি জিনিস?
ভাই এটা কিন্তু একদম মেসেজ, একদম লাইফ টাইম গ্যারান্টি কালারের জন্য, একদম লাইফ টাইম, কিচ্ছু হবে না।
এসএস কালারের জন্য লাইফ টাইম, মানে এটা কিচ্ছু হবে না, জন টন আসার তো কোনো চান্স নাই।
এই যে দেখেন কোনো চান্স নাই।
এসএস এ জন আসে না, জি আসবেই না।
এসএস তো আমরা বলি মানে জং আসবেই না, 100% গ্যারান্টি।
চমৎকার দেখেন কত সুন্দর,
এবং কি যে আমরা আর্টিফিশিয়াল লেদারটা ইউজ করছি, এটা তো কিন্তু 10 বছরের গ্যারান্টি থাকবে, কোনো ফাটবে না, বসতে বসতে আপনি ফাটাইতে পারবেন না। কিছু কিছু লেদার আছে কম কম বাজারের মধ্যে সোফা পাওয়া যায়, সেগুলো হচ্ছে আপনার দেখেন তো 5-6 মাস বইসে আপনার অটোমেটিকলি ফাইটা যাইতেছে।
ফটাইতে পারবেন না, ফাইটা যাইতেছে। জি
আমরা বলবো 10 বছর গ্যারান্টিটাতে আছে।
10 বছরের গ্যারান্টি রয়েছে। এটা হচ্ছে
হ্যাঁ, এবং কি একদম সলিড ফর্ম দিয়ে বানানো হয়েছে।
সলিড ফোম দিয়ে বানানো, ফ্রেমে সেম।
হ্যাঁ, ফ্রেম হচ্ছে আমরা যে ফার্স্টে কোয়ালিটিটা বলছি সেম মেটেরিয়ালে ইউজ করা আছে।
জি
আমরা হচ্ছে কিছু আপনার লেদার ডিফারেন্স বা হচ্ছে হালকা কিছু ডিফারেন্সের জন্য প্রাইসটা কিছু ডিফারেন্স থাকবে।
জি কিছুটা ডিফারেন্স হয়। ওকে, এগুলোর পায়াতে কি ব্যবহার করছেন প্রত্যেকটা সোফায়?
এগুলো হচ্ছে যে আমরা দেখাই প্রত্যেকটা সোফার এই যে পায়া একদম 100% এসএস।
দেখেন এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে।
এটা হচ্ছে আপনি যদি ফ্লোর পরিষ্কার করেন, পানিটা ওয়াশ করেন ফ্লোরে, এটাতে পানি লাগলে কোনো কিছু হবে না, একদম লাইফ টাইম গ্যারান্টি দিতে পারি পায়ার জন্য, যেহেতু এসএস এর করা।
জি কোনো কিচ্ছু হবে না। জি জি চমৎকার,
সেক্ষেত্রে এটা টোটাল আমরা প্রাইস রাখতেছি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা ভিউয়ার্স।
মানে আপনি চিন্তাই করতে পারবেন না এরকম একটা প্রাইস দিব, মাত্র 20,000 টাকা এরকম সোফা পাবেন, কল্পনার বাইরে।
জি জি 20,000 টাকায় মাশাআল্লাহ চমৎকার এই সোফা আছে সরাসরি ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরির দামে।
জি,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা ব্ল্যাক রয়েছে, কেউ যদি অন্য কালারে চায়, কেউ তো হোয়াইট লাভার আছে অনেকে।
উনি হচ্ছে হ্যাঁ হোয়াইট লাভার হলে হোয়াইট কালার, মানে মিনিমাম উনি হচ্ছে আমরা যারা জানি সম্ভবত আমাদের কাছে 100 কালার আছে, উনি 100 কালারে উনার কাস্টমাইজ করে উনি কালার নিতে পারবে।
জি মাশাআল্লাহ চমৎকার চমৎকার, that's so nice.
হ্যাঁ, তারপরে যে আরেকটা চলে যাব, এটা হচ্ছে আমাদের আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ, জাতির ক্রাশ, যে যেটাই বলে বা এরকম সোফা আপনি দেখবেন, আপনার ভিউয়ার্সটা দেখবে, মানে সোফা নিতে হবে 100% গ্যারান্টি।
এরপরে ও ভাই রে ভাই, জি জি ইনশাল্লাহ চমৎকার একটা সোফা সেট দেখেন,
মানে আজকের এই ভিডিও যে দেখবে সোফা নিতে মন চাইছে না, আজকে সোফা কিনতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে থাকবে।
আবার প্রাইসও কিন্তু রিজনেবল।
এটা হচ্ছে 2 সিট ভিউয়ার, দেখেন কতটা সুন্দর চাপের ডিজাইনটা, দেখেন কত সুন্দর করে কাজ করা রয়েছে,
2 সিট 1, যেটার কিন্তু চাপের ডিজাইনটাও ভিন্ন। হ্যাঁ একদম, মানে এটা তো কিন্তু একদম সলিড ফর্ম দেওয়া হয়েছে, এই যে একদম সলিড ফর্ম দেওয়া হয়েছে, একদম গ্যারান্টি সহকারে আর্টিফিশিয়াল লেদার, খুব ভালো মানের লেদার ইউজ করা হয়েছে আর্টিফিশিয়ালের মধ্যে।
সলিড ফোম। জি
এটা হচ্ছে মানে আপনি যদি এরকম সোফা নেন, পায়াতে এসএস দেওয়া আছে, ডিজাইনটা একদম ভিন্ন।
এবং খুব সুন্দর 2,
এটার প্রাইস থাকতেছে ভাই, এটা 10 বছর আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, আপনি তো মিনিমাম এটা 20 বছর ইউজ করবেন।
মানে এটা 10 বছর ব্যবহার করা যাবে তো, গ্যারান্টি দিচ্ছেন 10 বছর, রাইট? জি, কারণ আমার একটা মোবাইল 1 বছর গ্যারান্টি ছিল, আমি 4 বছর ব্যবহার করতেছি।
হ্যাঁ এটা স্বাভাবিক, গ্যারান্টি যেহেতু আমি দিচ্ছি, এটা প্রোডাক্ট অবশ্যই গ্যারান্টি থেকে বেশি যাবে।
জি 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 অবশ্যই অবশ্যই,
এটা আমরা সেক্ষেত্রে গ্যারান্টি অনুযায়ী প্রাইস কিন্তু একদম কম, মাত্র 20,000।
একদম কম। কত নিচ্ছেন এটা? 20,000 টাকায় 10 বছরের গ্যারান্টি, চমৎকার লাক্সারি এবং আপুদের ক্রাশ। সত্যি আপুরা যারা দেখছেন, অনেক ভাইয়ারও পছন্দ হবে আমি জানি, তবে আপুদের অবশ্যই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, আর যেহেতু সোফা কিনবেন, সোফা তো বাসায় থাকবে, বাসায় তো অবশ্যই হচ্ছে আপুরা থাকবে, তাদের তো হচ্ছে পছন্দের সোফা।
এই সোফা সেটটি স্ক্রিনশট নেন, নিয়ে নেন। জি জি জি, আপুদের পছন্দের সোফা নেওয়া উচিত।
হ্যাঁ
অতএব যারা আপুদের পছন্দ, আপুরা যদি এই সোফা সেটটি পছন্দ করেন তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাই the way, আপনি দুইটা কালার এখানে কন্ট্রাস্ট করা আছে, আপনারা চাইলে যে কোনো কালারে করে নিতে পারবেন, আপনাদের যেটা পছন্দ সেটাই কিন্তু করে দেওয়া হবে সামিয়া ফার্নিচারের পক্ষ থেকে, কারণ সরাসরি ওনারা ম্যানুফ্যাকচারার।
কালার, হ্যাঁ নিতে পারবেন। জি জি জি। তারপর হচ্ছে যে এখানে দেখেন সাদা কালো সোফা,
এরপরে সাদা কালো, black and white, মানে জি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
black and white এই সোফাটা হচ্ছে প্রচুর পরিমাণে ভাইরাল। মানে সামিয়া ফার্নিচারের ভিডিও যদি কেউ দেখে যে ব্ল্যাক এন্ড হোয়াইট সোফা দেখে না, এটা বলতেই পারবে না, সব সময় ব্ল্যাক এন্ড হোয়াইট থাকবে।
জি সবসময় থাকে, এটা থাকবেই, খুব সুন্দর লাগে।
এটা মানে একদম জনপ্রিয় একটি কালার, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট।
জি, এবং এই কম্বিনেশনটা বিশেষ করে খুব সুন্দর হয়েছে, যে কন্ট্রাস্টটা করা হয়েছে, সিটে ব্ল্যাক, সাইডে হোয়াইট, সব মিলায় এটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর,
এবং দেখেন যে হাতলগুলাতেও সলিড ফোম।
একদম সলিড, মানে এখানে আপনি দুইজন দুই পাশে বসতে পারবেন। দেখেন একদম সফট জিনিস।
আমরা শুনেছি অনেক জায়গায় নাকি লেখা থাকে হাতলে বসা যাবে না, বাট এখানে কিন্তু হাতলে
এই যে এই যে এই যে বাত, এই যে আমি বসে গেলাম, আপনি হচ্ছে এটাতে দুই সাইডে দুইজন বসবেন, মধ্যে দুইজন বসবেন, চারজন এটাতে বসতে পারবেন, কোনো সমস্যা নাই।
বসতে পারবেন, কোনো সমস্যা নেই।
মেটেরিয়াল আমরা যেটা ফার্স্টে বলছি সবকিছুই হচ্ছে সেম, কিছু হচ্ছে প্রাইজে ডিফারেন্স থাকবে, সেটা হচ্ছে বিভিন্ন কিছু লেদার কোয়ালিটির জন্য।
জি জি জি,
এটার প্রাইস হচ্ছে 2-2-1 5 সিট মাত্র 19,000 টাকা।
19,000 টাকায়।
আপনার ভিডিওতে এর আগেও মিনিমাম 20,000 টাকা, 19,500 টাকা প্রাইস ছিল, কিন্তু আজকে 25-এ একদম অফার
জি জি, 2025 সালে যারা নেবেন তাদের জন্য এই সোফা সেটের প্রাইস হচ্ছে 19,000 টাকা। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
19,000 টাকা করতে পারেন।
এরপরে ভাই
তারপর হচ্ছে যারা মানে একদম সলিড কফি কালার চাচ্ছে, মানে এই সোফাটাও যারা মানে বেশি অংশ যারা এক কালার পছন্দ করে কফি কালার, তারা এই সোফাটা দেখতে পারে।
কফি কালার চাচ্ছেন, সলিড কফি কালার। জি,
2-2-1 5 সিটের সোফাটি।
2-2-1 5 সিটের সোফা দেখেন, খুব সুন্দর একটা সোফা সেট।
হ্যাঁ দেখেন, যদি এখানে কফি কালার জায়গায় ব্ল্যাক কালার নিতে চাই, তাও দেওয়া যাবে, ইয়েলো আছে, পিঙ্ক কালার আছে, মানে ওনার গোল্ডেন কালার আছে, ওনার যে মন যা মন চায় সে কালার নিতে পারবে।
এবং আমরা জি জি, সেই কালার নিতে পারবে
2215 সেট মাত্র 21,000, 21,000 টাকায়।
মাত্র 21,000 টাকা। গ্যারান্টি কিন্তু 10 বছরের, বাকি ম্যাটেরিয়ালসগুলো সব সেম।
সেম।
একদম চমৎকার একটা সোফা সেট।
আমরা হচ্ছে আরেকটা জিনিস আমরা দেখাই দিই, যেহেতু ফার্স্টে বলছিলাম যে হচ্ছে ওয়াটার, এই যে আমরা হচ্ছে কফি কালারই দেখাই আজকে।
শিওর। জি, ওয়াটারপ্রুফ, পানিতে ওয়াশ করা যায়। জি,
এই যে ধরেন হচ্ছে যে কফি কালারই দেখাই, এই যে
এই যে ভাই রে ভাই, পানি ফোমের ভিতর চলে যাবে না?
এই যে দেখেন, মানে একদম পানির কিন্তু একদম বন্যা বয়ে গেছে এখানে, আমি দেখাই।
মাশাআল্লাহ। জি, খুবই সুন্দর, চমৎকার।
এই যে দেখেন জাস্ট এই যে সেকেন্ড,
ও, কচু পাতায় যেভাবে দেখেন পানিটা টাইমে চলে।
একদম কচু পাতার মতো কিন্তু শুকাই যাইতেছে।
জি, তার মানে
তো যারা হচ্ছে এই সোফা কিনবেন মানে ওয়াশের জন্য একদম মানে নিশ্চিন্তে নিতে পারেন, প্রত্যেকটা সোফা ওয়াশেবল, আপনি নিজে করতে পারবেন একদম নিজে।
প্রত্যেকটা সোফাই ওয়াশেবল, নিজে ওয়াশ করতে পারবেন। অ্যাকচুয়ালি আমরা জানি যে ওয়াশের যে সার্ভিসগুলো সোফা নোংরা হবেই, সেক্ষেত্রে 2-3 হাজার টাকা চলে যায়।
হ্যাঁ
এটা 6 মাস পর পরে 2-3 হাজার টাকা করে কিন্তু 10 বছর অনেক টাকা চলে যাবে।
হ্যাঁ, অনেক টাকা চলে যাবে, আপনি নিজেই করতে পারবেন।
তার সাথে আপনারা এই সোফা সেটগুলো নেন, এই টাকাগুলো 30,000 টাকা বেঁচে যাবে ওয়াশ করার।
হ্যাঁ, তারপর হচ্ছে যে আমরা এখানে দেখাবো। আর যারা হচ্ছে ভাবতেছেন যে 3500 টাকার সোফা কেন দেখানো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমরা দেখাই দিব।
জি জি, দেখাবো ইনশাল্লাহ, আমরা সিরিয়ালে দেখাচ্ছি।
তারপর হচ্ছে যে এখানে হচ্ছে আপনার সিরিয়ালে দেখাচ্ছি, আমরা হচ্ছে আগে এগুলা দেখাইনি।
জি জি,
এটা হচ্ছে আপনার রেড এবং কি আপনার যেটা বাদামি টাইপের মতো, এই বাদামি কালারের মধ্যে এবং কি খুব হচ্ছে আপনার সলিড ফর্ম দেওয়া করা হয়েছে একদম।
বাদামি কালার, রেড এবং বাদামি কালার, খুব সুন্দর সলিড ফোম। এটা একটু আগে ওয়াশ করা হয়েছে ভিউয়ার্স, বুঝতে পারছেন?
হ্যাঁ, অন্য আরেকটা <laughs> ভিডিওতে করা হয়েছে।
জি জি,
এটার মডেলটা হচ্ছে আপনার হাতিল মডেল।
হাতিল মডেল দেখেন কত সুন্দর,
মানে দেখেন এইরকম একটা সোফার লুক যদি আপনার বাসায় থাকে, আপনার বাসাটা হচ্ছে একটা অন্যরকম লুক চলে আসবে।
অন্যরকম একটা ফিল পাবেন আপনারা।
এবং কি হচ্ছে যে আপনার স্টোনগুলো আমরা আরেকবার বলে দিই, যেগুলো আপনি টাইনা উড়াইতে পারবেন না। অনেকেরই প্রশ্ন থাকে যেগুলো ভাই উঠে যাইতে পারে, সেক্ষেত্রে আমরা এটা গ্যারান্টি দিতে পারি যেটা ওটার কোনো চান্স নাই।
জি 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 জি, মানে
2215 সিট মাত্র 23,000 টাকা,
জি, সলিড ফোম দিয়ে করা, মাত্র 23,000 টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
10 বছরের গ্যারান্টি থাকবে,
10 বছরের একদম লিখিত গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে। তারপর হচ্ছে যে আমরা চলে যাই যে সোফাটাতে, দেখেন মানে
এরপরে ভাই, ভাই রে ভাই, সোফা সেটটা দেখেন ভিউয়ার, কি সুন্দর।
এই যে আরেকটা, মানে এটা তো মানে কত গর্জিয়াস একটি সোফা, একদম নিখুঁত কাজ করা, হাতে কোনো সেলাইয়ের কাজ নাই।
জি জি
এখানে যা দেখতেছেন সব কিন্তু হাতে বাজ দেওয়া, কোনো সেলাইয়ের কাজ নাই।
জি
আরেকটা জিনিস এটাতে আছে, এই যে দেখেন একদম সফট, এই যে
জি, ভাই রে ভাই, খুবই রিল্যাক্সেবল, একদম রিল্যাক্স।
মানে আপনি বসলে এটাতে আর উঠতে মন চাইবে না, মানে বসছেন এই যে উঠতে মন চাইবে না, এমন একটা হারাই যাবেন এরকম একটি সোফা।
দেখেন কতটা সুন্দর, এবং সোফার মধ্যে হারায় যাবেন। ভাই সিঙ্গেল সিট একটু বসেন তো, দেখেন এই যে একদম।
এইটাতে যদি হচ্ছে আপনার যদি এই কালারটা পছন্দ না হয়, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, আপনার কফি কালার আছে, যে কোনো কালার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এটাতে আপনার পছন্দের মতো।
জি, আপনার পছন্দের কালার চাইলে পিঙ্ক কালারেও নিতে পারবেন, রেড কালারে নিতে পারবেন।
হ্যাঁ, পিঙ্ক কালারের মধ্যে নিতে পারবেন।
জি
এটা কিন্তু একদম রিজনেবল একটি প্রাইস থাকবে। আপনি যদি এই সোফাটা কোনো একটা ভালো শোরুমে যান, মিনিমাম 70,000 60,000।
জি, রাইট, কারণ এটা সলিড ফোম দিয়ে করা, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এবং কি এটা দেখেন কত সফটনেস এটাতে, এই যে দেখেন জাস্ট এভাবে দিলেই হবে।
জি, কয় ইঞ্চি ফোম দেওয়া আছে?
এটাতে 4 ইঞ্চি ফর্ম দেওয়া, 4 ইঞ্চি সলিড ফর্ম দেওয়া আছে।
4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে। ব্যাক সাইডেও ফোম দেওয়া। ব্যাক সাইডে কয় ইঞ্চি ফোম দেওয়া আছে?
হ্যাঁ, ব্যাক সাইডে ফুলই ফর্ম, ব্যাক সাইডে 2 ইঞ্চি ফর্ম দেওয়া আছে।
2 ইঞ্চি ফোম দেওয়া আছে। দেখেন আপনারা হাত দিলে আসলে বুঝতে পারবেন যে হাত আঙুল কত দূর যাচ্ছে, দেখেন।
এই যে দেখেন কতটুকু যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে আমরা যে প্রাইস দিচ্ছি বেশি একটা না, মাত্র মাত্র 30,000, মাত্র 30,000 টাকা।
এবং দেখেন এটা ঠিক হয়ে যাচ্ছে। জি জি, ফ্যাক্টরি রেস 30,000 টাকা। ভাই অনেকেই কমেন্ট করে যে ভাই অনেক জায়গায় গেলে নাকি দাম বেড়ে যায়, এরকম কোন চান্স আছে নাকি?
না ভাই, আমরা যা ভিডিওতে বলছি তাই থাকবে, মানে সবই আপনার কথা ঠিক থাকবে।
এখন পর্যন্ত যা বলছেন সবই কথা রাখবেন। ভিউয়ার্স, 30,000 টাকায় যারা সোফার শোরুমগুলোতে ঘুরেন তারা জানেন যে এই সোফা সেটগুলোর প্রাইস কি পরিমাণ লেখা দাম থাকে বা চায় ওনারা।
এটা হ্যাঁ হতে পারে,
কিন্তু এই সোফা সেটটি আপনারা সরাসরি ফ্যাক্টরি থেকে যদি নেন মাত্র 30,000 টাকা ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন।
করতে পারবেন। জি।
এরপরে ভাই
তারপর হচ্ছে যে আপনার 3500 টাকায় যে সোফাটা বলছি আমরা, এই যে এটা 3 সিটের সোফাই 3500 টাকা মাত্র।
3500 টাকায় যে সোফা, 3 সিটের সোফা,
এই যে আমরা তিনজন বসলাম, একদম সলিড, আবার সলিড ফর্মের রাবার।
তিনজন সলিড রাবার ফোম, কোনো ঝুট তোলা ব্যবহার করেন না আপনারা।
এটা হচ্ছে কোনো জুট তোলা আমাদের কোনো সোফা নাই।
অ্যাকচুয়ালি আপনাদের ফ্যাক্টরিতে কোনো ঝুট তোলা নেই।
এই যে আপনি এটা, এই যে সোফাটা দেখছেন, এটা মাত্র 2500 টাকা, তাও এটাতে কোনো একদম সলিড ফর্ম ইউজ করা হয়েছে।
জি, এটা মাত্র 2500 টাকা। দেখেন একদম সলিড, দেখেন
আবার যদি কেউ হচ্ছে 2-3 নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, 6000 টাকা।
জি, মাত্র 6000 টাকা একটা সোফা সেট। যাদের একদম বাজেট কম তাদের জন্য এই সোফা সেট।
আরে এই যে আমার এদিকে একটা সোফা আছে ক্রস মডেলের, যদি কেউ হচ্ছে এই সোফাটা নিতে চায়, এটা 2 2 1 5 সিট, 5টা কুশন থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা, সলিড ফর্মের করা আছে।
জি জি, 2 2 1 মাত্র 28,000 টাকা। এটাও সলিড ফোমের এবং ভেলভেট সুইট কাপড়ে করা রয়েছে।
জি জি
রাহিম ভাই, এখানে আর একটা সোফা সেট দেখতে পাচ্ছি।
জি জি, এটা হচ্ছে আপনার কফির মধ্যে একটু লাইট কালার বা একটু হচ্ছে আপনার একটু প্রিন্ট আছে আলাদা।
জি, একটু কন্ট্রাস্ট কালার, অ্যাবস্ট্রাক্ট কালার আর কি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যদি এটা কেউ নিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে 2 2 1 5 সিট 21,000 টাকা।
21,000 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন।
জি
রাহিম ভাই, আমরা প্রচুর কালেকশন আছে আপনাদের কাছে, এছাড়াও সোফা কাম বেড রয়েছে, ফোল্ডিং ডাইনিং টেবিল রয়েছে।
জি জি,
আমরা জানি এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, সব দেখানো সম্ভব না।
যারা অর্ডার করতে চাচ্ছে আপনাদের কাছে অ্যাকচুয়ালি অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে ধরুন জাস্ট হচ্ছে সোফার প্রাইস হচ্ছে 20,000 টাকা, এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব মাত্র 2400 টাকা ডেলিভারি চার্জ।
রাইট, বাড়ি পর্যন্ত।
মানে আপনার বাসায় যাবে, আপনার বাসার সামনে ডেলিভারি ম্যান নিয়ে যাবে, আপনি ওনার কাছ থেকে রিসিভ করে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, চমৎকার জিনিস আমরা এখন যে অর্ডার করি।
যেমন হচ্ছে আপনার ছোট একটা জিনিস কিনেন অনলাইন থেকে, যেমন হচ্ছে রাস্তার বাড়ির সামনে এসে ফোন দিয়ে যে ম্যাম প্রোডাক্টটা আসছে নিয়ে যান, এইভাবে সোফা নিয়ে যাবে, আপনি রিসিভ করে নিয়ে যাবেন।
জি জি জি, মাশাআল্লাহ,
সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ মাত্র 2400 টাকা, আমাদের শুধু 2400 টাকা বিকাশে পেমেন্ট করে দিবেন, অর্ডারটা কনফার্ম করা হয়ে যাবে আর কি।
জি জি জি, ও প্রোডাক্ট চলে যাবে বাড়িতে, প্রোডাক্ট দেখে শুনে তারপর টাকা পরিশোধ করবে।
প্রোডাক্ট বাড়িতে যাবে, আপনার বাসায় সাজায় তারপরে টাকা পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সিস্টেম। আর যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার,
আসা ঠিকানাটা হচ্ছে আমাদের 63/1 উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি, একদম ফ্লাইওভারের সাথে আমাদের শোরুম আছে, ওইখানে যোগাযোগ করলেই আমরা যদি উনি কারখানায় আসতে চাই এখানে নিয়ে আসতে পারবো, যেহেতু আমরা একদম পাশাপাশি আছে, খুব কাছাকাছি।
পাশাপাশি শোরুম ফ্যাক্টরি খুব কাছাকাছি, 2-3 মিনিটের ডিস্টেন্স। এনিওয়ে ভিউয়ার্স, আপনারা যারা সোফা সেট নিতে চাচ্ছেন, সুন্দর সুন্দর সোফার কালেকশন সরাসরি ফ্যাক্টরি থেকে আপনার মনের মতো করে বানিয়ে নিতে চাচ্ছেন, সলিড ফোমের অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Samia Furniture রাহিম ভাইয়ের ভিডিও আপনারা আমার চ্যানেলে এর আগে অনেক দেখেছেন, আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া ছিল, আপনারা খুব আমার ভিডিওতে লাইক করেছেন এবং অসংখ্য অসংখ্য কাস্টমার প্রোডাক্ট নিয়েছেন, যার কারণেই কিন্তু আমরা নিয়মিত সামিয়া ফার্নিচারের ভিডিও করে আসতেছি। তো ইনশাল্লাহ এখনও যারা প্রোডাক্ট নেবেন ভালো প্রোডাক্ট পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।